Hello everyone, welcome back to my channel. আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন নিয়ে আস এখন একটি সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি, এই যে নারিকেল কোড়া আর আম দিয়ে একটা পিঠা রেসিপি বানাবো। তোমরা পাশে থাকো, আমি কিভাবে কিভাবে বানাইতেছি তোমরা সম্পূর্ণটা দেখতে পারবে। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করো, পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। এই যে আমটি আমি আগে ভালো মতন ছুলা নিছি সুন্দরভাবে, আর এখন আমটি একটু ই করে নেই, মিক্সিতেও করা যাইব। তারপর আমি এই যে এটার মধ্যে ঘষা নিতে আসি। আমটা সুন্দরভাবে গুলায় নিতে আসি। আমি মিক্সিতে না করে আমি এইভাবে নিতেছি। দেখো অনেক সুন্দর হয়েছে পিউরিটা আমের। এই যে এই যে দেখো বন্ধুরা, এই যে আমের পিউরিটা বের করে নিলাম। আর দেখো অনেক সুন্দর হয়েছে, একে তালের মতো হয়েছে। আর এখানে দিয়ে দিচ্ছি এই যে এক কাপ সুজি, এটা বানামো ই ভাপা পিঠা। এক কাপ সুজি দিয়ে দিলাম। আর এখানে কিছু নারিকেল কোড়াও দিয়ে দিলাম এই সুজিটার সাথে। তারপরে একটু না ইয়ে দিয়ে দিলাম আম, এই যে আধা কাপের মতো হইব আম দিয়া দিলাম। এখন চিনি দিয়া দিব। চিনিও দিয়ে দিলাম কিছু, এখানে অল্পই দিলাম চিনি, কিন্তু নারিকেল কোড়াটার সাথে আর একটু চিনি দিয়া ওটারে একটু পাকায় ই করে আনুম, একটু টালা ই করে দিম ভাইজা। তারপরে এখানে আবার কিছু একটু দুধও দিয়ে দিতেছি, গুঁড়ো গুঁড়া দুধ। আর দিয়ে দিতেছি স্বাদ মতো লবণ। এটা মিক্স করে নিই।
এবার এই মিশ্রণটা একটু অল্প একটুখানি জল দিয়া একটু গোলায় নিতে আসি। এই যে আমি এইভাবে গোলায় নিছি, সামান্য আর একটুখানি জল লাগবো। সুন্দর করে যে মিক্স করে নিলাম। এখন বিশ মিনিটের জন্য রেস্টে রাখা দিই। আর ততক্ষণে আমি নারিকেল কোড়া আর চিনিটা একটু জাল দিয়া নেই। এখানে আমি আমের পিউরির মধ্যে দিয়ে দিলাম এক কাপ, এই যে এই পরিমাণ চালের গুঁড়া, এই যে আমের পিউরিতে। আর যে পরিমাণ চালের গুঁড়াটা দিছি ওই পরিমাণই আমি সুজিটা দিয়ে দিলাম। এই যে এখন স্বাদ মতো চিনি দিয়া দিই, আর সামান্য একটুখানি লবণ, লবণটা টেস্টের জন্য দিতেই হয়। যে আমি এটা দেয়া ই করে নিতেছি, মিশায় নিতেছি। এই পিঠাটার মধ্যে আমি নারিকেল কোড়াও দিব। এই যে দেখো বন্ধুরা, এই যে এইরকম হয়েছে। এটা বানাবো মালপা পিঠা। এই যে মালপা পিঠার মধ্যে দুই চামচ দুধ দিয়ে দিলাম। এখন এটা মিক্স করে এই যে রাইখা দেই, এটাও কিছুক্ষণ রাখুম বিশ মিনিটের মতন, যেমন সুজিটা নরম হইব তারপরে বানাবো। সুন্দর হয়েছে, এই যে অনেক সুন্দর হয়েছে। নারিকেল আর চিনি এটা একটু পাকা নাইন নেই, তারপরে ভাপা পিঠাটার মধ্যে দিব। এই যে আমার নারিকেলটা পাক হয়ে গেছে, এই যে এটা ভাপা পিঠায় দিব। এই যে এখন নামায় নিব, হয়ে গেছে। এই যে আমি এই বাটিতে একটা স্টিলের বাটিতে, আর এই বাটিতে এটা নষ্ট হবে না গরমে দিলে, একটু ঘি মাইখা নিতেছি বাটিটার মধ্যে। আর এখানে জল বসায় দিছি, জলটা সিদ্ধ হইতে থাকুক।
আর এই যে নারিকেল, নারিকেলের ডা এই যে দিতেছি, এর মাঝখানে দিয়ে দিলাম নারিকেল কোড়াটা। তারপরে এর উপর দা আর একটু করে দিয়ে দিতেছি, নারিকেলটা ঢেকে দিতেছি। দেখি এইভাবে কি রকম হয়। এইভাবে তো বানাইতে বানাই নাই কোনোদিন। আর আমার ওই চালের গুঁড়া দিয়া ওইটা হয় না ঠিক মতো, নষ্ট হয়ে যায়। এই কারণে দেখি এইভাবে ট্রাই করা। অনেকে তো করে এইভাবে, আমি একটু কইরা দেখি, বানাই দেখি কীরকম হয়। এই যে এভাবে সেট করে দিলাম। এই যে এই যে জলের মধ্যে ভাপ চলে আইছে। এই যে দেখো, এই যে স্ট্যান্ড বসাই দিছি, এই স্ট্যান্ডে বসাই দিব। আর তেলটাও দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। দিলাম বাষ্পটা যে না বাড়িতে পারে, তেলটাও গরম হয়ে গেছে। দেখি পিঠাটা হয়েছে কিনা। এই যে একটা টুথপিক দিয়া দেখা নেই। হুম, হয়ে গেছে, দুটোই হয়ে গেছে। আম দিয়া এত সুন্দর পিঠা হয়, তালের মতো। এই যে দেখো, এই যে অনেক সুন্দর হয়েছে, সেরকম হয়েছে পিঠাটি, অনেক টল টসটসা। এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে। এই যে দেখো সাতটা বাজে সন্ধ্যা। কালকে কাপড় চোপড় রোদ দিছি, আজকে তেমন রোদ উঠে নাই, এই কারণে শুকাইতে পারে নাই ভালোভাবে। এই যে এখন একটু বাইরে আসলাম, বাইরে আসলাম একটু একটু দরকারই। অনেক ঠান্ডা বাইরে, অনেক ঠান্ডা, অনেক শীত। এই যে অনেক শীত, শীতের সোয়েটার পরে আছি, প্রচন্ড শীত। ভাবলাম তোমাদের একটু দেখাই, সন্ধ্যা হয়ে।
এই যে বাসার নিচেই, বাসার নিচেই প্রচন্ড শীত। তারপর একটু নিচে আসলাম। এখন তো রাত্র হয় নাই, কিছুক্ষণ বাকি আছে, আরো পনেরো বিশ মিনিট বাকি আছে সন্ধ্যা হওয়ার, অন্ধকার হওয়ার। এই যে এখন বাইরের থেকে আসলাম, ছেলে পিঠা খাইব, এই যে পিঠা দিয়ে আসি। এটা ভাপা পিঠা। এই যে দেখো বন্ধুরা, পিছে নিয়ে বইছে, অনেক মসমস হয়েছে না পিঠাটি, স্বাদ হয়েছে না, অনেক ভালো হয়েছে।
가슴도 없어. 뛰어드림? 아우, 사다 먹어.
রাখ রাখ, এই যে এটি বড়াটি,
음,
এই যে ছেলে পরে খাইবো, এখন আর খাইবো না,
음, 감 나.
ছেলে পরে খাইবো। তাই ভাত খাইস। আর কি কি রান্না করছি, ডাল রান্না করছি আর মাছ রান্না করছি দুপুরে, এটাই এখানেই রাখছি। ভিডিওটি আর বড় করব না, আবার আসবো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।